মুসলিম সমাজের রন্ধ রন্ধ শিরক এখন ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকে খুললেই শিরক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলে মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আন্টি পরলেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লাহ ব্যাস মোশরে এই আকিদা নিয়ে মরলেই মোশরে মুসলিম সমাজে অহর অহসের কাছে আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাখ ফজা হবল মানাজ এইসব মূর্তি পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে পরে নাই মুসলিমরা এখন নেক্সট স্তরেে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আমাদের টপিক আমার আসল আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং ধরে রং শিরিক ছিল এখনকার সমাজেও শিরক আছে তারা লা ইলাহা না পড়ে শিরিক করতে আমরা পড়েও শিরক করি আল্লাহাক আমার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উন্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সির্কের গোনা আল্লাহ পাক মাফ করবে তবা করে যদি মারা না যায় মাফ করবে একটা বোঝাচ্ছি তাহলে হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে করার সুযোগ হয় নাই মারা গেছে না আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কালকে আমাদের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ এই শিরিকার অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই সিরিক কি কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব উত্তাহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নর আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার সিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আল্লাহবাক আমাদেরকে পড়াশোনা দান করুন